বনগাঁ পৌরসভা 6 নম্বর ওয়ার্ডে দীনবন্ধু নগরের চাপড়াবেড়িয়া কলোনি 2 নম্বর জিএসএফপি স্কুলে শনিবার সকাল থেকেই অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়। প্রধান শিক্ষিকা সৌমি মণ্ডল স্কুলে হাজির হননি, আর স্কুলের গেটের চাবি ছিল তার কাছেই। ফলে নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও খোলা যায়নি স্কুলের গেট। শিক্ষক শিক্ষিকারা জানান, প্রধান শিক্ষিকা কাউকে না জানিয়ে অনুপস্থিত থাকেন। আজও তেমনটাই হয়েছে। গেট বন্ধ থাকায় অন্যান্য শিক্ষক শিক্ষিকারা পাশের একটি বাড়ি থেকে ত্রিপল এনে স্কুল মাঠে গাছতলায় ছাত্রছাত্রীদের ক্লাস নিতে বাধ্য হন। শিক্ষক শিক্ষিকারা জানান, আজকের দিনটি অত্যন্ত বেদনাদায়ক। ছোট ছোট বাচ্চাদের বাইরে বসিয়ে পড়াতে হচ্ছে। অভিভাবকদের একাংশের অভিযোগ, প্রধান শিক্ষিকার আচরণ ছাত্রছাত্রীদের প্রতি মারাত্মক রূঢ়। তারা দাবি করেন, তার খারাপ ব্যবহার এবং স্কুল পরিচালনার অনিয়মের জেরে স্কুলের মান দিন দিন অধঃপতনের দিকে যাচ্ছে। ফলে তাকে অন্যত্র বদলি করার দাবি জোরদার হয়েছে স্থানীয়দের মধ্যে। ঘটনাকে ঘিরে এলাকায় ছড়িয়েছে উত্তেজনা।
কি বলবো, আর কিছু বলার আছে? দিদিমণি খুব বিনয় করছে, দিদিমণি খুব মনে অত্যাচার করছে। আমার নাতনিকেও ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে একদিন।
মানে দিদিমণির কি ব্যবহার খারাপ?
হ্যাঁ, পেটে ব্যথা করছে বলে ঘাড় ধাক্কা ধরে বইয়ের ব্যাগ দিয়ে পাঠিয়ে দিয়েছে, বলেছে তোকে স্কুলে আর আসতে হবে না।
তো এই যে
কী বলবো, এই দিদিমণিকে কারোরই পছন্দ হচ্ছে না। এক ব্যাপার আমি 10:30টার থেকে স্কুলের সামনে এসে দাঁড়িয়ে আছি বাচ্চা নিয়ে। 11টা বেজে যাওয়ার পরেও হলো না। তা স্যার গিয়ে কোন জায়গার থেকে একটা তাঁবু টেনে নিয়ে আসলো, আর আমি চেয়ার এনে দিলাম। আর আমি তাহলে স্যাররা বলছে তাহলে বাইরেই করি। তা এইভাবে তো দীর্ঘদিন সম্ভব না, এর একটা বিহিত করতে হবে।
দিদিমণি আসেননি, জানায়ও নি, গেটে তালা খোলেনি।
জানায় উনি কিছু, গেটে তালা খোলেনি।
ফোন করা হয়েছে, ফোন রিসিভ করেনি।
হ্যাঁ, এটা আজকে আমাদের কোনো গর্বের দিন নয়, খুব কষ্টদায়ক আজকের দিনটা আমাদের সকল টিচারদের কাছে। আমরা স্কুলে এসেছি স্কুলে পড়ানোর জন্য, কিন্তু আমরা চাবি রাখতে ভয় পাই। তার একটাই কারণ যে আমাদের স্কুলে অফিসে অনেক কিছু থাকে, সেগুলোকে ও আমাদেরকে বিশ্বাস করে না। ও মনে করে আমরা হয়তো জিনিসগুলোকে নষ্ট করে দিতে পারি, হারিয়ে দিতে পারি। ইভেন ও মিড ডে মিলের খাতা পর্যন্ত হারিয়ে দিয়ে হয়তো আমাদের দোষ দিতে পারে। আমরা ভয়তেই ওর কাছে চাবি হ্যান্ড ওভার করেছি। হেড টিচার তার শ্রেণী স্কুলে আসেন, এসে স্কুল খুলে দেন। আমরা নিয়ম মতন সময় মতো আসি, এসে স্কুলে সমস্ত কাজ ক্লাস করি।
আজকে কি হয়েছে?
আজকে আমরা এসে দেখি উনি আসেননি। আমার 11টা বেজে গেছে, বাচ্চাদের ক্লাস করানোর সময় হয়ে গেছে। তখন আমরা বাইরে নিচে হচ্ছে একটা ত্রিপল জোগাড় করে আশপাশ থেকে ক্লাস করানোর ব্যবস্থা করেছি।
স্কুলের দায়িত্বভার আছে, আমরা ক্লাস নেব, উনি স্কুলের বাদবাকি দায়িত্বভারটা অ্যাডমিনিস্ট্রেটিভ দিকটা উনি সামলাবেন। তো আমরা সেই মতো স্কুলের সময় মতন এসছি, 10:45টার মধ্যে সব টিচারে ঢুকে গেছি। উনি প্রতিদিন স্কুলটা খুলে আমরা ক্লাস করি। আজকে উনি স্কুলে আসেননি, আমাদেরকে কোনো ইনফর্মও করেননি, স্কুল গ্রুপে জানানো নেই কিছু।
হ্যাঁ, পরিস্থিতি বলতে আমরা সমস্ত বিষয়তেই আমরা মানে মানিয়ে নিতে পারি। আজকে বর্তমান পরিস্থিতিতে একটা সমস্যা, বাচ্চাদের বাথরুম যাওয়াটা ভীষণ সমস্যা। আর স্কুল খোলা হয়নি, আমরা বাধ্য হয়ে এখানে ক্লাস করেছি এইভাবে।
স্কুল খোলা হয়নি কেন?
স্কুল আমাদের কোনো ইনফরমেশান নেই। আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে কোনো উনি মেসেজ করেননি, হেড টিচার করেননি, সেই জন্য আমরা বলতে পারবো না কেন স্কুলের সমস্ত চাবি ওনার কাছে।
কে করেননি? প্রধান শিক্ষক? স্কুলের চাবি কার কাছে? কত স্টুডেন্ট আছে আপনাদের?
আমাদের স্কুলে বর্তমানে 102 স্টুডেন্ট আছে।
আজকে মিড ডে মিল কি চলছে?
আজকে মিড ডে মিল কোনো অবস্থাতেই চালানো সম্ভব না, কারণ সমস্ত সামগ্রী আমাদের স্কুলের মধ্যেই থাকে।
এসআই ম্যাডামকে জানিয়েছেন আজকে?
আজকে এসআই ম্যাডামকে আমরা জানিয়েছি বিষয়টা।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.